নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের কিন্তু হ্যাঁ এক দাদার বাড়িতে একটি পোষা কুকুর, তার বাড়িতে কিন্তু এই কুকুরটিকে তিনি অনেক আদর যত্নে হ্যাঁ পালন করেছেন বা বড় করেছেন, খুবই আদরের কুকুর। তো এই কুকুরটির কোনো কারণে কিন্তু গায়ে কিন্তু পচন রোগ ধরে গেছে বা গায়ে কিন্তু ঘা হয়ে গেছে। তো এই সমস্ত রোগে কিন্তু বহু কুকুর কিন্তু বিনা চিকিৎসায় কিন্তু মরে যায়। আমরা বাড়ির হ্যাঁ যেসব গৃহপালিত পশু পালন করি, একটি গরু বা একটি ছাগল অসুস্থ হলে তার মালিক কিন্তু ট্রিটমেন্ট করে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের গ্রাম বাংলায় অনেক মালিক আছে কুকুর পোষে কিন্তু কোনো রকম পয়সা খরচ করে না বা ট্রিটমেন্ট করে না। না করার ফলে কি হয়, সেই সব জীবগুলি কিন্তু অকালে মরে যায় বা মারা যায়। তো একটি মালিক হিসেবে মালিকের দায়িত্ব বা কর্তব্য তার বাড়ির যে কোনো গৃহপালিত পশু যদি অসুস্থ হয় তাকে কিন্তু ট্রিটমেন্ট করা বা সুস্থ করে তোলা। তো আজকের আমি কিন্তু এর আগে আমার চ্যানেলে কোনো রকম কিন্তু কুকুরের কোনো রকম ট্রিটমেন্টমূলক ভিডিও বা চিকিৎসামূলক ভিডিও কিন্তু নেই বা ছিল না। তো আমি মনে করলাম যে যেহেতু আমি একজন ছাগলের গোট ফার্মার, ছাগল নিয়ে কিন্তু আমার কাজ, একটি নিজস্ব ফার্মও আছে আপনারা জানেন। তো কুকুরের হ্যাঁ ভিডিও দেওয়া ঠিক হবে কিনা জানি না, তবুও আমি দিচ্ছি যেহেতু আমি চিকিৎসা করি বা ট্রিটমেন্ট করি। কারণ এই সমস্যা কিন্তু আপনার বাড়িতে আপনার পোষা কুকুর হোক বা যে সমস্ত রাস্তায় বা ফুটপাতে যেসব কুকুর ঘোরে তাদেরও কিন্তু এই রোগ বেশি হয় বা দেখা দেয়। তো এর কি কারণে হয় এই কুকুর আপনারা জানেন, আপনারা বন্ধুরা যতই ভালো বাড়িতে খেতে দেন এরা কিন্তু বাইরে গিয়ে কিন্তু নোংরা খাবে, বিভিন্ন পচা বা বিভিন্ন রকম নোংরা, বিভিন্ন জীবাণু যেসব কোনো একটি গরু বা ছাগল মরে গেলে আমাদের গ্রামে কিন্তু অনেক জায়গায় ফেলে দেওয়া যা ফেলে দেওয়া হয়। তো সেই সমস্ত যদি গরু বা ছাগল সেই মরা সেখানে কিন্তু পোকা হয়ে যায় বা জীবাণুতে ভর্তি হয়ে যায়। তো সেই সমস্ত জীব যদি এরা যদি খায় সেক্ষেত্রে কিন্তু এই রোগ হতে পারে বা এই সমস্যা হতে পারে। অথবা এই কুকুর যখন বাইরে ঘুরছিল বা বাইরে তখন অন্য কোনো সংক্রমিত এই রোগে সংক্রমিত কুকুর একে কামড়ে দিয়েছে, কোনো ক্রমে দাঁত বসিয়ে দিয়েছে, তার থেকে কিন্তু এই সমস্যা হতে পারে বা এটা হতে পারে। তো মূলত এটা বিভিন্ন পয়জন খেয়ে এটা হতে পারে, অথবা কোনো অন্য কোনো বাজে কুকুর একে কামড়িয়েছে তার ফলে এটা হতে পারে। তো এই দুটি কারণে কিন্তু এগুলি হতে পারে। তো এর কিন্তু সঠিক সময়ে ট্রিটমেন্ট করলে বা চিকিৎসা করলে কোনো কুকুর ক্ষতিগ্রস্ত হবে না বা মারা যাবে না। আশা করি এই কুকুরটি দু থেকে তিন দিনে আমি সুস্থ করে তুলতে পারবো। তো দেখুন বন্ধুরা কতটা কিন্তু ঘা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু হেমাক্স মলম লাগিয়েছি, গায়ে যেসব ইঞ্জেকশান দিতে হয় সেগুলো দিয়েছি এবং এর যে পর্যাপ্ত খাওয়া ওষুধ দিতে হবে দু থেকে তিন দিন সেগুলো কিন্তু দিয়েছি। তো সঠিক ট্রিটমেন্ট করুন করুন সঠিক সময়ে ট্রিটমেন্ট করুন, তাহলে কিন্তু কোনো রকম কিন্তু আপনার বাড়ির পোষ্য কুকুর কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না বা মারা যাবে না। তো আমি অবশ্যই সে দাদার সাথে একটু এখন কথা বলে নেব।
দাদা ভালো আছেন? আর নামটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আমার নাম সদানন্দ রায়।
সদানন্দ রায়। তো এই কুকুরটি কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই মানে সপ্তাহখানি, এক সপ্তাহ।
এক সপ্তাহ হচ্ছে। এক সপ্তাহে গায়ে ঘা দেখছেন, এক খাওয়া দাওয়া কম করছে কি ও?
ঘায়ে দেখছি। না, খাওয়া খাওয়া দাওয়া মোটামুটি ভালো আছে, কিন্তু সকল সময় গাটা চুলকোচ্ছে, তাতে যে রসটা বেরোচ্ছে সেটা থেকে, হ্যাঁ রস থেকে সেইটা থেকে আরেকটা জায়গায় যখন সেই রসটাকে লাগছে, সেখানে আবার ওইরকম ঘা করে পরিপূর্ণ হচ্ছে।
হ্যাঁ, রস বেরোচ্ছে, হ্যাঁ আবার হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ দাদাকে। তো দাদার মুখে শুনলেন বন্ধুরা যে কুকুরটির গায়ে কিন্তু রস বেরোচ্ছে বা পচন ধরে গেছে। এই রস যখন তার শরীরের অন্য অংশে, ধরুন ধরুন এই অংশে কিন্তু ওর পচন ধরেছে, তো ও জিভ দিয়ে এখানে কিন্তু চুলকাবে বা ওর কিন্তু যন্ত্রণা করবে। তখন ও জিভ দিয়ে যখন ওখানে চাটবে, ওই জিভ যখন শরীরের অন্য অংশে দেবে, সেখানে কিন্তু আবার এই সমস্যা হতে পারে বা রসে যেতে পারে। অর্থাৎ এই সমস্যা কিন্তু শুধুমাত্র কোনো ক্রিম বা মলম দিয়ে কিন্তু সমাধান করা সম্ভব না। যেটা সমাধান করা সম্ভব ওর ভিতরে কিন্তু, বাইরে যতটা পচন দেখছেন বা ঘা দেখছেন এর থেকে বেশি কিন্তু ওর ভেতরে হয়ে গেছে। তো এর উপযুক্ত সময় হচ্ছে এখনই ট্রিটমেন্ট করা বা সুস্থ করে তোলার এটাই উপযুক্ত টাইম। কারণ এরপরে যখন বেশি পচন ধরে যাবে, ভিতরে যখন বেশি রসে যাবে, তখন কিন্তু ক্রিটিক্যাল সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু ওষুধ দিলেও কিন্তু সুস্থ করে তোলা যাবে না। তো মূলত এর গায়ে ছড়িয়ে যাবার কারণ হচ্ছে ভিতর থেকে রসে যাচ্ছে এবং গায়ে যখন ও জিভ দিয়ে চেটে অন্য অংশে যখন জিভ দিচ্ছে, সেখানে কিন্তু এটা হয়ে যাবার সম্ভাবনা। তো হ্যাঁ, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। হ্যাঁ, সকলকে বলবো যে আপনার বাড়ির পোষ্য কুকুর যদি এই সমস্যা হয়, সঠিক সময়ে আপনার আশপাশে ডাক্তারবাবুকে ডেকে নেবেন, সঠিক ট্রিটমেন্ট করাবেন, সঠিক পরিমাণে ওষুধ দেবেন, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হবে না, এই রোগের কিন্তু সমাধান করা যাবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।